হয়ে গেছে কাকা, দুইটা দেন 30 টাকা। হয়ে গেছে কাকা, কইলো না।
মাথাটা সরাও, একটু মাথাটা সরাও, কামড় দিবার দাও ওটা ভেতরে, একটু পরে খাও।
কাম হতে পারবে না।
দাঁত ভেঙে যাবো কামড়।
কাকা, আপনি কত লাইক?
30,000।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রোল আইসক্রিম বানানো হয়, সেই প্রসেসিংটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একটি রোলের ভেতর অনেকগুলো বরফ এবং লবণ মিক্স করে ঢুকিয়ে তারপরে সেই রোলটাকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং এক পাশ থেকে একজন সেই রোলারটাকে ঘোরাচ্ছে এবং ঘূর্ণনের ফলে বরফ থেকে যে ঠান্ডা বাতাস সেটি কিন্তু সৃষ্টি হচ্ছে। আর সেই ঠান্ডার কারণেই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ওই রোলারের উপরে বিভিন্ন ধরনের ফল ফ্রুট দেওয়া হচ্ছে আর সেগুলো কিন্তু জমে যাচ্ছে আইসক্রিম আকারে। দেখতে পাচ্ছেন আমাদের এই আইসক্রিমটা বানানো হয়ে গেছে, এখন বিক্রির পালা। আর এটির লোকেশন বলে দিচ্ছি, এটি হচ্ছে ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা সুরগঞ্জ সানের মেলা বসেছে। এই সানের মেলায় কিন্তু এই রোলার আইসক্রিম আপনারা পেয়ে যাবেন। আগামী আরও 2 দিন এই মেলা থাকবে বলে আমি জানতে পেরেছি। আপনারাও চাইলে মেলা থেকে ঘুরে যেতে পারেন। মেলায় হরেক রকমের জিনিস রয়েছে, তার মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে রোলার আইসক্রিম, যা খেতে দর্শনার্থীরা ভিড় জমিয়েছে। যারা এই আইসক্রিমগুলো তৈরি করছে তারা দেখতে পাচ্ছেন কতটা পরিশ্রম করছে, ঘেমে যাচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাদের জন্য হলেও একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার কাছে ভিডিওটি কেমন লাগলো আর আপনি কোথা থেকে দেখছেন। ভিডিওটি শেয়ার করে দেশি প্রবাসী সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দোহার নবাবগঞ্জের সব ধরনের খবর সবার আগে পেতে DN TV follow দিয়ে রাখুন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা SM food subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। কিছুদিন পরে কিন্তু নৌকা বাইচ খেলা শুরু হয়ে যাবে। আপনি যদি ফলো দিয়ে রাখেন তাহলে কিন্তু নৌকা বাইচ খেলা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাইকে আবারও বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে DN টিভির সাথে থাকার জন্য।